হরে কৃষ্ণ। আমাদের গীতা ক্লাসে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আমরা পড়ছিলাম সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। গত ক্লাসে 2 এবং 3 পড়ানো হয়েছিল, শ্রবণ সম্পর্কে বলছিল, তাই না? যে আমার কাছ থেকে শ্রবণ করো এবং তাহলে আমি তোমাকে সম্পূর্ণভাবে যা কিছু বলার জ্ঞান দান করব, যা জানা হলে জানবার আর কিছুই অবশিষ্ট থাকে না। তো শ্লোক 3-এ তো আমরা আলোচনা করেছিলাম যে সবাই জানতে চাইবে না বা জানতে পারবেও না। তো যারা জানতে চাইবে তাদের মধ্যেও কদাচিৎ দুই একজন জানতে পারবে, তাই না? ভগবান এই সম্পর্কে বলছেন। বলে কোন জিনিসগুলো এখন ভগবান জানাতে চাইছেন অ্যাকচুয়ালি, তাই না? ভগবান তার নিজের কথা, তার নিজের শক্তির কথা বর্ণনা করবেন। তো এখানে 3-এর তাৎপর্যের লাস্টে লেখা আছে, জড় স্থূল ইন্দ্রিয়ের দ্বারা কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারা যায় না। ভক্তের ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার কাছে নিজেকে প্রকাশিত করেন। তো ভগবান অর্জুনের কাছে সেই জিনিসটা প্রকাশ করতে যাচ্ছেন। কি প্রকাশ করবেন? ভগবান তার নিজের শক্তির কথা বলবেন। শ্লোক 4, ভগবান তার অপরা প্রকৃতির কথা বলবেন বা এই জড়া প্রকৃতির কথা বলবেন। 4 এবং 5-এ দুটো প্রকৃতির কথা বলা হবে, ঠিক আছে? জড়া পড়া বা পড়া অপরা দুটো শক্তির কথা বলবেন। তো 4 নম্বর শ্লোকটা আমরা পড়ি। ভূমিরাপনল বায়ু খং মনো বুদ্ধিরেব চ অহংকার ইতি অংমে ভিন্না প্রকৃতিরষ্টধা। আবার পড়ছে শ্লোকটা। ভূমিরপনল বায়ু খং মনো বুদ্ধিরেব চ অহংকার ইতি অংমে ভিন্না প্রকৃতিরষ্টধা। অনুবাদ: ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার এই অষ্টবিধ উপাদানের দ্বারা আমার ভিন্ন প্রকৃতি তথা জড়া প্রকৃতি গঠিত হয়েছে। তো জড়া প্রকৃতির কথা বলছেন, এই জড় জগৎটা এই 8টা জিনিস দিয়ে গঠিত। এই জিনিসগুলো আপনারা আগেও শুনেছেন, তাই না? যে 5টা হচ্ছে কি স্থূল উপাদান, স্থূল যেগুলো বলা হচ্ছে প্রথম ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, 5টা পঞ্চমহাভূত বলা হয়। তো এই জিনিসগুলো দ্বারা এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু জড় সৃষ্টি রয়েছে এদের দ্বারা হয়েছে স্থূল সৃষ্টি, যা আমরা চোখে দেখতে পাই। স্থূল মানে হচ্ছে চোখের সামনে, আমাদের চোখে আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, তাই না? 5টা উপাদান দিয়ে বিভিন্ন কিছু তৈরি হয়েছে।
আর আরেকটা হচ্ছে কি সূক্ষ্ম উপাদান। সূক্ষ্ম উপাদানগুলো কি? মন, বুদ্ধি ও অহংকার, যেটা আমরা সূক্ষ্ম শরীরে এই মন, বুদ্ধি, অহংকার থাকে সূক্ষ্মভাবে, কারণ এদেরকে আমরা দেখতে পাই না। মন দেখতে পাই, মন, বুদ্ধি, অহংকার দেখা যায় না, কিন্তু এরা আমাদের ভেতরেই রয়েছে। যেমন আমাদের যেই রক্ত মাংসের শরীরটা, সে পঞ্চমহাভূত দিয়ে তৈরি। আর এই যে আমরা চিন্তা করি, চিন্তা চেতনা, মন, বুদ্ধি, তাই না, বুঝতে পারি, অনুভব করি, সেই জিনিসগুলো কি সূক্ষ্ম দেহ। তো যখন আমাদের মৃত্যু হয় তখনই পঞ্চমহাভূতের তৈরি স্থূল দেহটা পড়ে থাকে এবং আত্মাটা তখন কাকে, এই যে সূক্ষ্ম দেহ, মন, বুদ্ধি, অহংকার রূপ সেই সূক্ষ্ম দেহটাকে কে বলে বহন করে সূক্ষ্ম দেহের মধ্যে থেকে তখন সে তার পরবর্তী কার্যক্রমে পৌঁছায়। যে দেহে যাবে, স্বর্গে নরকে যেখানে যাবে সেটা নিয়ে যায়। এই জন্য এরকম না যে আমি যা করছি সব কিছু শেষ হয়ে যাচ্ছে, তাই না? আমার মন, বুদ্ধি, অহংকার, মানসিকতা সব কিছু রয়ে যাচ্ছে। তো সেই জিনিসটা এখানে বলছে পুরুষকে, পুরুষ হচ্ছে একমাত্র পুরুষ ভগবান কৃষ্ণ, তাই না? পরম পুরুষ। আর আমরা বাকি সবাই হচ্ছে প্রকৃতি। তাই বলছে জড়া প্রকৃতি এই আটটা উপাদানের দ্বারা গঠিত হয়েছে। আর জড়া প্রকৃতির কে বলে যিনি পর্যবেক্ষণ করছেন বা পরিচালনা করছেন, মহামায়া বহিরঙ্গা শক্তির দ্বারা পরিচালিত হয়। তো সেই জিনিসগুলো এখানে বলছে। আর শ্লোক 5-এ ভগবান তার পরা প্রকৃতির কথা বলছেন। সেটা কি? আমরা শ্লোক 5 নম্বর পড়ছি। অপরেয়মিতস্তন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহু জয়েদং ধার্যতে জগৎ। আবার পড়ছি শ্লোকটা, আপনারা পড়ুন। অপরেয়মিতস্তন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহু জয়েদং ধার্যতে জগৎ। হে মহাবীর, এই নিকৃষ্টা প্রকৃতি ছাড়াও আমার আর একটি উৎকৃষ্টা প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। তো এই যে আটটা জিনিস বলা হচ্ছে, এগুলো ভগবান কি নিকৃষ্টা শক্তি, জড়া প্রকৃতি ভগবানের নিকৃষ্টা শক্তি, বহিরঙ্গা শক্তির প্রকাশ। আর হচ্ছে এছাড়াও বলা হচ্ছে আমার আরেকটা প্রকৃতি রয়েছে, যেটা অনেকে ডিনাই করতে চায়, তাই না? পরে কি আছে কে জানে। তো আপনি যদি ভগবানকে বিশ্বাস করেন তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যে এই জড়া প্রকৃতিটা ছাড়াও আমাদের আরেকটি প্রকৃতি রয়েছে, তাই না?
তো সেটাকেই সেই নিকৃষ্ট প্রকৃতি ছাড়া আরেকটি উৎকৃষ্টা প্রকৃতি, সেটাকে বলা হচ্ছে উৎকৃষ্টা প্রকৃতি, ঠিক আছে? বিদ্ধি মে পরাম, পরাম পরা বা উৎকৃষ্টা, মনে থাকবে? পরা হচ্ছে উৎকৃষ্টা শক্তি বা চিন্ময় শক্তি, আর অপরা বা জড়া হচ্ছে আমাদের এই যে জড়া প্রকৃতি। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা, তার প্রাণ আছে, তাই না? মূল যে আমি জীবাত্মা, সে কি উৎকৃষ্ট শক্তি, ভগবানের শক্তি। সেই শক্তি শক্তি সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। সমস্ত জীব সর্বদাই কি ভগবানের শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়। একদিক দিয়ে দেখতে গেলে তাদের স্বাধীন অস্তিত্ব রয়েছে, আবার একদিক দিয়ে দেখতে গেলে কোনো স্বাধীন অস্তিত্ব নেই, তাই না? কারণ কিভাবে? এখন মনে করেন একটা জীব, তাকে যখনই জগতে পাঠানো হয় তখন তাকে স্বাধীনতা দেওয়া হয়, সে যা খুশি করতে পারে, ভগবান তাতে হস্তক্ষেপ করেন না। কিন্তু মূলত সব কিছু কার উপর ডিপেন্ড করে? ভগবানের উপর ডিপেন্ড করে, তার অনুমোদনের উপর ডিপেন্ড করে, তাই না? যেমন মনে করেন একটা স্কুল, একটা স্কুলে হেড টিচার থাকে, তার আন্ডারে অনেক টিচাররা থাকে। তো টিচাররা কিন্তু হেড টিচারের আন্ডারে পরিচালিত হচ্ছে, তাই না? কিন্তু সে যখন ক্লাসে যাচ্ছে, ক্লাসে গিয়ে সে কিভাবে পড়াচ্ছে, কি করছে, সেটা কিন্তু তার নিজস্ব ব্যক্তিগত স্বাধীনতা, তাই না? হয়তো সিলেবাস করা থাকে, কিন্তু সে কি পড়াচ্ছে, কার সাথে কি কথা বলছে, তারপরে কাকে কি লিখে দিচ্ছে, বোর্ডে কি লিখছে না লিখছে বা কি করছে, সেটা কিন্তু তার স্বাধীনতা, যে আমি আমার নিজের মতো পড়াচ্ছি, সে কিভাবে পড়াবে, তার পড়ার স্টাইল, তাই না? কিন্তু যদি উপরের দিকে খেয়াল করি, সে কিন্তু সম্পূর্ণ স্বাধীন নয়, ক্ষুদ্র স্বাধীনতা রয়েছে, তাই না? তার ক্লাসের ভিতর ঢুকলে সে স্বাধীন, কিন্তু ক্লাস থেকে বেরিয়ে যখন হেড টিচারের সামনে যাবে তখন সে হেড টিচারের আন্ডারে কাজ করছে। বোঝা গেল? তো জীবের স্বাধীনতাটা এরকম। তাই বলছে যে জীবের স্বাধীনতা স্বতন্ত্রতা রয়েছে, স্বাধীন সেটা আমরা বুঝতে পারি না, আমরা মনে করি আমরা স্বাধীন। কিন্তু সেরকম আরেকটা উদাহরণ দেওয়া যায় সম্পর্কে, ঘুড়ি। ঘুড়ি যখন আকাশে উড়ে বেড়ায়, সে আকাশে উঠছে নিজের মতো, যে চালনা করছে সে কিন্তু বলে দিচ্ছে না তুই এই দিকে যা, ওই দিকে যা, এটা করো ওটা করো, নিজের মতো হাওয়ায় হাওয়ায় সে ভেসে বেড়াচ্ছে। কিন্তু মূল দড়িটা কার কাছে? লাটাইটা তো মানুষ যে চালাচ্ছে তার হাতেই থাকে, সে যখন খুশি তাকে টেনে নিচে নামিয়ে নিয়ে আসতে পারবে। যাই হোক, তো বলা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ একমাত্র নিয়ন্তা, এই সব জীবেরা ভগবানের উৎকৃষ্টা শক্তি, কারণ গুণগতভাবে তাদের অস্তিত্ব ভগবানের সঙ্গে এক, কিন্তু ক্ষমতার বিচারে বা পরিমাণগতভাবে তারা কখনোই ভগবানের সমকক্ষ নয়। বোঝা গেল যে জিনিসটা বললাম? গুণগতভাবে এক, কিন্তু ক্ষমতার বিচারে তারা ভগবানের সঙ্গে এক থাকে না।
সেই জিনিসটা তারা ভুলে যায়। তো ভুলে যায় বলে এই জিনিসটা আমরা ভগবানকে মানি না, কখনো ভগবানের থেকে বড় মনে করি। টিভি সিনেমা আমরা দেখি না, হয়তো কেউ মারা গেল, খুব অসুস্থ, ভগবানের সামনে গিয়ে হ্যাঁ তুমি এরকম করেছ, কী করে তুমি ওকে করলে, ওকে তোমাকে ফিরিয়ে দিতেই হবে, এটা সেটা, ভগবানের সাথে <laughs> ডিলিংস অনেক কিছু ওগুলো সিরিয়ালে চলে। কিন্তু অ্যাকচুয়ালি কি আমরা ভুলে যাই ভগবান পরম শক্তিমান, তার উপরে আমাদের কোনো ক্ষমতা চলে না, তাই না? তো এই জন্য দুটো প্রকৃতি সম্পর্কে আজকে আমরা পড়লাম, জড়া প্রকৃতি, পরা প্রকৃতি। আপনারা একটা প্রচার ক্ষেত্র ব্যবহার করতে পারবেন। যারা বলবে যে না এই জগতের পরে কি আছে জানি না, তখন আপনারা এই রেফারেন্সটা দিতে পারবেন। হ্যাঁ, সপ্তম অধ্যায়ের ৫ নম্বর শ্লোকে বলা হচ্ছে যে এই জড়া প্রকৃতি ছাড়াও ভগবানের আরেকটা উৎকৃষ্ট পরা প্রকৃতি রয়েছে। ঠিক আছে, ব্যবহার করে প্রচার করবেন তো? আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। অনেকে বলে মাতাজি আপনি যেরকমভাবে বিশ্লেষণ করেন আমরা তো অনেকে এরকম প্রশ্ন করলে উত্তর দিতে পারি না, তাই জন্য প্রচার করতে অসুবিধা হয়। আপনাদের শিখিয়ে দিচ্ছি, শিখুন, শিখে শিখে অস্ত্রগুলো ব্যবহার করবেন, ঠিক আছে? তা আজকে এখানেই রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।